আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আমার স্ক্রিনে দেখতে আছেন যে মা এগারো প্রকার মায়ের আলোচনা। আমরা এ মার তরকিব নিয়ে, মা কখন মুবতাদা হয়, কখন এটাকে তরকিবে বিবেচনা করা হয় না, এ নিয়ে ভালো একটা আমাদের পেরেশানি পড়তে হয়। আমরা এ মায়ের আলোচনাটা একসাথে করেছি যেন আমরা ভালো করে কি করতে পারি, বুঝতে পারি সবগুলো সম্পর্কে কি রয়েছে, কোরআনের উদাহরণ রয়েছে। তাহলে এখানে আপনারা দেখতেছেন যে মা প্রথমত দুই প্রকার, ইসমিয়া হরফিয়া। কি বলে মা, এটা প্রথমত কয় প্রকার? দুই প্রকার, ইসমিয়া হরফিয়া। মা শব্দটি যদি এখন হইল যে কখন ইসিম হবে কখন হরফ হবে, এটা বোঝার উপায় কি? বোঝার উপায় হলো মা শব্দটাকে যদি তরকিবে গণনা করা হয়, তরকিবে কি করা হয়, গণনা করা হয়, তাহলে ইসিম হবে, অন্যথায় কি হবে, অন্যথায় হরফ হবে। কথাটা কি বলা হলো, মা এটা যে তরকিবে গণনা করা হয়, গণনা করার অর্থ কি? আমরা আগেই বলি, বারবার বলি, গণনা করার উদ্দেশ্য হলো ওই বাইশ প্রকারের কোন একটি হওয়া। মারফুয়াত আট প্রকার, মানসুবাত বারো প্রকার, মাজুরাত কয় প্রকার? দুই প্রকার। এ মোট কয় প্রকার? বাইশ প্রকার। এ বাইশ প্রকারের কোন একটি যদি হয় তাহলে বুঝতে হবে তরকিবে গণনা করা হয়েছে। আর যদি বাইশটার কোন একটি না হয় তাহলে বুঝতে হবে তরকিবে কি করা হয়নি, গণনা করা হয়নি। তাহলে মা শব্দটাকে যদি তরকিবে গণনা করা হয়, মানে বাইশটির কোন একটি হয়, তাহলে ইসিম হবে, অন্যথায় কি হরফ হবে। তারকিবে গণনা করার অর্থ, তারকিবে গণনা করার অর্থ হলো মা শব্দটি ফাইল হবে, নায় ফাইল, মুবতাদা, খবর, মফউল বিহি ইত্যাদি হবে। মা ইত্যাদি কোনো কিছু হওয়া। মা শব্দটা যদি কি হয়, ফাইল হয়, নায় ফাইল হয়, মুবতাদা, খবর, মফউল বিহি হয়, তাহলে এটা কি ইসিম। যেমন মা ইস্তেফামিয়া তরকিবে কি হয়, মুবতাদা হয়। বলে মা ইস্তেফামিয়া তরকিবে কি হয়, মুবতাদা হয়। এখানে মানে সংক্ষিপ্ত একটু কথা বলা হইতেছে, নিচে বিস্তারিত বলবো। এখানে আমি যেই বিষয়টা বুঝাইতে চাইতেছি এটা হলো কি, মা কি কারণে হরফ, কি কারণে ইসিম। এটা যে মা ইস্তেফামিয়া তরকিবে কি হয়, মুবতাদা হয়। মায়ের শর্তিয়া তরকিবে কি হয়, মুবতাদা হতে পারে। মায়ের মৌসুলা তরকিবে উপরোক্ত যে কোনো একটি বিষয় হতে পারে। মা মৌসুফা তরকিবে কি হয়, মৌসুফ হয়। মা সিফতিয়া তরকিবে কি হয়, সিফত হয়। মায়ের তানকির তরকিবে কি সিফত হয়। আর নিম্নোক্ত মা গুলো তরকিবে কোনো কিছু হয় না। এই যেখানে যা রয়েছে এ মা গুলো তরকিবে কি হয় না, কোনো কিছু হয় না।
এগুলো সর্বদাই হরফ, এগুলোকে সর্বদাই হরফ। যেমন মাল মুসাব্বাত বিলাইসা, মায়া মুসাব্বা বিলাইসা তরকিবে কোনো কিছু হয় না। মায়ে নাফিয়া, এই যে মা দরবা, মা নাসরা, এগুলো তরকিবে কোনো কিছু হয় না। মায়ে মাজদারিয়া তরকিবে কোনো কিছু হয় না। মায়ে কাফা, মায়ে জায়দা, এগুলো কি হয় না, তরকিবে কোনো কিছু হয় না। অতএব এগুলো কি হরফ। তাহলে আমরা হরফ কি কি পাইলাম? মা মুসাবা বিলাইসা, মায়ে নাফিয়া, মায়ে মাজদারিয়া, মায়ে কাফা, মায়ে জায়দা। কটা হইলো মোট? এক, দুই, তিন, চার, পাঁচটা। মায়ে হরফিয়া কয় প্রকার? পাঁচ প্রকার। আর এখন এই সবকে আমরা আলোচনা করব মায়ে ইস্তেফহামিয়া, মায়ে ইসমিয়া। মায়ে ইসমিয়া কয় প্রকার? ছয় প্রকার। এই ছয় প্রকারের প্রত্যেকটার পরিচয় এবং তার উদাহরণ নিয়ে আমরা কি করব, আলোচনা করব। তাহলে এক নম্বর হলো কি মায়ে ইস্তেফামিয়া, দুই নম্বর মায়ে শর্তিয়া, তিন নম্বর কি মায়ে মৌসুলা, চার নম্বর মাল মৌসুফা, পাঁচ নম্বর মায়ে সিফতিয়া, ছয় নম্বর মায়ে তানকির। অবশ্যই শেষে এই দুইটা ব্যবহার কম, সবচেয়ে বেশি ব্যবহার পাওয়া যায় কার? মায়ে ইস্তেফামিয়া, মায়ে শর্তিয়া, মায়ে মৌসুলা। মায়ে মৌসুফা এটারও তুলনামূলক ব্যবহার কি আছে? কম থাকে। এই তিনটা সবচেয়ে বেশি ব্যবহার পাওয়া যায় এবং এই তিনটা কি ইসিম। তাহলে সংক্ষিপ্ত মনে রাখতে হবে কি ইস্তেফামিয়া, শর্তিয়া, মৌসুলা। ইস্তেফামিয়া, শর্তিয়া, মৌসুলা, মৌসুফা, সিফাতিয়া, তানকির, ছয়টা। এখন বিস্তারিত আলোচনা। মা ইস্তেফামিয়া, যে মা দ্বারা প্রশ্ন করা হয়, যে মা দ্বারা কি করা হয়, প্রশ্ন করা হয়, এ মায়ের নাম কি? মা ইস্তেফামিয়া। যেমন মাসমুকা, মাসমুকা, এ মা দ্বারা কি করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে তোমার নাম কি। অতএব মাটা হলো কি মা ইস্তেফামিয়া, এটা তারকিবে মুবতাদা। এটা যেহেতু মুবতাদা অতএব এটা কি ইসিম। এটা যেহেতু মুবতাদা এখানে এটা কি ইসিম, তরকিবে গণনা করা হয়েছে। মা মুবতাদা, ইসমুকা মুজা মুজাফিলে মিলে কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইনশাইয়া। মা আজমালা সামাআ, মা আজমালা সামাআ, এখানে আমরা বলি মা বিমানা আইয়ু শাইইন, I আইয়ু আইয়ু শাইইন, আইয়ু শাইইন দ্বারা উদ্দেশ্য কি? এটা মা ইস্তেফামিয়া। এখানে তারকিবে কি মা মুবতাদা, আজমালা সামাআ, আজমালা ফেল, এর মাঝে হুয়া জমি তার ফাইল, আস-সামা মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা জুমলা ইনশাইয়া। মা আজমালা সামাআ, শাব্দিক অর্থ একরকম, ভাব অর্থ আরেক রকম। শাব্দিক অর্থ হইল কি, কোন জিনিস আকাশকে সুন্দর করলো, কোন জিনিস আকাশকে সুন্দর করলো, শাব্দিক অর্থ। ভাব অর্থ হইল আকাশ কতই না সুন্দর, আকাশ কতই না সুন্দর। মা আহসানাল কিতাবা, কিতাবটি কতই না সুন্দর, কিতাবটি কতই না সুন্দর, একই তারকিব। এই উদাহরণগুলোতে মায়ের মাধ্যমে পরবর্তী জিনিস সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, তাই এই মাটি কি মা ইস্তেফামিয়া এবং তরকিবে কি মুবতাদা। মা ইস্তেফামিয়া তরকিবে কি মুবতাদা।
এরপর সরাসরি এখানে তরকিব করা হইতেছে মাসমুকা, মাসমুকা তারকিব, মাসমুকা তারকিব মা হলো কি মুবতাদা, কি বলে মা হলো কি মুবতাদা, আর ইসমুকা মুজাফ মুজাফ ইলে মিলে খবর, তারপর মুবতাদা খবর মিলে জুমলা ইনশাইয়া, অর্থ তোমার নাম কি। অতএব এ মাটা হলো কি মায়ে ইস্তেফামিয়া। মা আজমালা সামা, এ মাটা কি মায়ে ইস্তেফামিয়া, তরকিব করা দেওয়া আছে এখানে। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, ক্বালু বনি ইসরাইল বলল, উদউ লানা রাব্বাকা, মুসা আলাইহিস সালামকে যে হে আল্লাহর নবী, এটা উজ্জ, উদউ লানা রাব্বাকা, আপনি আমাদের জন্য আপনার প্রভুর কাছে দোয়া করুন, আপনি আমাদের জন্য আমার আপনার প্রভুর কাছে কি করুন, দোয়া করুন। ইউবাইয়িন লানা, তিনি যেন আমাদেরকে বর্ণনা করে দেন ওই গাভীর ঘটনা। মা হিয়া, তা যেন কি, কি তা কি, মা হিয়া তা কি। তাহলে এই যে এখানে মা, এ মা কোন মা, এটা ইস্তেফামিয়া, মা হিয়া তা কি। তারা বলল আপনি আপনার প্রভুর কাছে আমাদের জন্য দোয়া করেন যেন তিনি বলে দেন তা কি হবে। এই যে কি ইস্তেফামিয়া, এখানে মাটি ইস্তেফামিয়া হয়েছে কেন মা দ্বারা জানতে চাওয়া হয়েছে যে তা কি হবে। অর্থাৎ আমরা কি বুঝতে পারলাম এ মা কি মায়ে ইস্তেফামিয়া, মা ইস্তেফামিয়া। আর মেসাল ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, মা লাউনুহা মানে কি, তার রং কি, তার রং কি। এখানে জানতে চাওয়া হয়েছে যে তার রং কি হবে, তাই মাটি কি মায়ে ইস্তেফামিয়া। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসান মানে কি হে মানুষ, মা গাররাকা কোন জিনিস তোমাকে ধোকায় ফেললো, এ মা ইস্তেফামিয়া। আপনি এটাকে ইস্তেফামিয়া বলতে পারেন অথবা মা বিমানা আয়ুশাইন একই জিনিস, মা বিমানা আয়ুশাইন আর মা ইস্তেফামিয়া কি একই জিনিস। মা কোন জিনিস, গররাকা তোমাকে ধোকায় ফেললো, বিরব্বিকাল কারীম তোমার সম্মানিত রবের ব্যাপারে, তাহলে মাকে মায়ে ইস্তেফামিয়া, এটা তারা কি জানতে চাওয়া হয়, এখানে এটা ইস্তেফামিয়া। ফামা আসবারাহুম আলান নার, মা মা ইস্তেফামিয়া, তারা জাহান্নামের উপর কতই না ধৈর্যশীল, তারা জাহান্নামের উপর কতই না ধৈর্যশীল। মা আহসানা জায়দান, জায়দ কতই না সুন্দর, এখানে মাটা কি মায়ে ইস্তেফামিয়া, মানে ওই ফেলে তাজ্জুব, ফেলে তাজ্জুবের মাঝে যে মা থাকে মাটাকে মায়ে ইস্তেফামিয়া। ফামা আসবারাহুম মা, সুতরাং মা আসবারাহুম শব্দটি ফেলে তাজ্জুব, আর এই ওজনে যে মা আসে আয়ুষাইনের অর্থ হয় যা ইস্তেফামের অর্থকে অন্তর্ভুক্ত করে এবং তারকিবে কি মুক্তাদা হয়।
তারা জাহান্নামের উপর কতই না ধৈর্যশীল। তাহলে আমরা এই যে কতগুলো মা পেলাম, এ মা হলো কি সব মা ইস্তেফামিয়া। দুই নম্বর ছিল মায়ের শর্তিয়া। দুই নম্বর মায়ের নাম কি? মায়ের শর্তিয়া। যে মার পর দুইটি জুমলা হয়, মায়ের শর্তিয়া কখন হবে? যে মায়ের পরে কি হবে? দুইটি জুমলা। দুইটি জুমলা মানে শর্ত জাজাত তারকিব হয়। যে মায়ের পরে শর্ত জাজাত তারকিব হয় সে মায়ের নাম কি? মায়ের শর্তিয়া। মা তাদরিব আদরিব, এ মায়ের নাম কি? মায়ের শর্তিয়া। কেন? তাদরিব শর্ত, আদরিব হলো কি জাজা, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া। এখানে মাটাকে মায়ের শর্তিয়া। এখানে মাঠে শর্ত শর্তিয়া হয়েছে কেননা মায়ের পরে দুইটি জুমলা হয়েছে। তাদরিব শব্দটি তাদরিব শব্দটি ফেল ফাইল মিলে শর্ত, এবং আদরিব শব্দটি আদরিব হলো কি ফেল ফাইল মিলে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। তুমি যাকে প্রহার করবে আমি তাকে প্রহার করবো। তাহলে এখানে মা তাদরিব আদরিব, এ মা কোন মা? মায়ের শর্তিয়া। ওমা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম, এখানে এ মাটাও কি মায়ের শর্তিয়া। কেন? তাফআলু মিন খাইরিন এটা হলো কি শর্ত, ফাইন্নাল্লাহা বিহি আলিম এটা হলো কি জাযা। এখানে মাটি মায়ের শর্তিয়া হয়েছে কেননা তার অর্থের মাঝে শর্তের অর্থ আছে। কিসের অর্থ? শর্তের অর্থ আছে। এবং এরপরে দুইটি জুমলা এসেছে, যে দুই জুমলার মাঝে কিসের তরকিব? শর্ত জাযার তরকিব। আর অর্থটা কি? তোমরা যে ভালো কাজ করে থাকো তার সম্পর্কে আল্লাহ তাআলা অবশ্যই অবগত। ফাইন্নাল্লাহ বিআলিম, তার সম্পর্কে আল্লাহ তাআলাকে অবশ্যই অবগত। তাহলে এখানে মা কি? মায়ে শর্তিয়া। তাহলে মা শর্তিয়া সংক্ষিপ্ত মনে রাখতে হবে কি, যে মায়ের পরে শর্ত তরকিব হয় সে মায়ের নাম কি? মায়ের শর্তিয়া। আরেকটা আয়াত, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, এতটুকু হলো শর্ত, নাতি বিখাইরিন মিনহা আও মিসলি, এটা হলো কি জাযা। তাহলে এ মায়ের পরে কি শর্ত তরকিব, অতএব মাকে মায়ের শর্তিয়া। এখানে মাঠে মায়ের শর্তিয়া হয়েছে কেননা মায়ের পরে যা যা আছে তা শর্ত জাযা তরকিব হয়েছে। নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা এতটুকু বাক্যটি শর্ত, আর নাতি বিখাইরিন মিনহা আও মিসলি এটা হলো কি বাক্যটি কি জাযা। শর্ত জাযা মিলে জুমলা শর্ত। আয়াতের অর্থ আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার সমপরিমাণ আয়াত নিয়ে আসি। আমি যে আয়াত নানসাখ মিন আয়াতে, আমি যে আয়াত রহিত করি অথবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা সমমানের আয়াত নিয়ে আসি। তাহলে মাটাকে মায়ের শর্তিয়া। আর আরেকটি ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদু, এতটুকু শর্ত, তাজিদুহু ইনদাল্লাহ, এটা হলো কি জাযা। যেহেতু মায়ের পরে শর্ত তরকিব, অতএব মায়ের নাম কি? মায়ের শর্তিয়া। তাহলে এখানে মাটি মায়ের শর্তি হয়েছে কেননা মায়ের পরে যা আছে তাকে শর্ত জাযা তরকিব হয়েছে। অর্থ কি? তোমরা নিজেদের জন্য যে কল্যাণ পাঠাবে তা আল্লাহ তাআলার কাছে পাবে। তাহলে মাকে মায়ের শর্তিয়া।
তিন নম্বর মায়ে মৌসুলা, মায়ে মৌসুলা যে মায়ের পরে জুমলা হয়, এটা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। যে মায়ের পরে কি হয়? জুমলা হয়, এবং মায়ের পরে মায়ের দিকে ফেরার মতো জমির থাকে। দুইটি জিনিস, জুমলা হবে আর মায়ের মায়ের দিকে ফেরার মতো কি থাকবে? জমি থাকবে। এই দুটি জিনিস পাওয়া গেলে মাটা কি হবে? মায়ের শর্তিয়া। ওয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসালা, এখানে মা আমারাল্লাহু বিহি, এ বিহি, এই হি জমিটা মায়ের দিকে ফিরছে। মায়ের দিকে কিভাবে ফিরলো এটা অর্থের মাধ্যমে আমাদের বুঝতে হবে। ওয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি, এখান তাহলে এখানে মায়ের পরে কি আছে? জুমলা। আমার, আমার আল্লাহ বিহি, মায়ের পরে কি? জুমলা। এই কারণে এ মাটাকে জুমলা এবং মায়ের দিকে ফেরার মধ্যে কি রয়েছে? একটি জমির আছে বিধায় এ মাটাকে মায়ের মৌসুলা। এটা কিছু একটা অর্থের মাধ্যমে বুঝতে হয়। এখানে মাটি এসে মৌসুল, কেন মায়ের পরে জুমলা আছে এবং জুমলার ভিতরে মায়ের দিকে ফেরার মতো জমির যে হু মা আমার আল্লাহ বিহি, এই হি জমির আছে। এখন এটা তারকিব কি? ফেল ফাইল মফউল বিহি ও মুতাআল্লিক মিলে সেলা। কি কি বলা হইলো? আমারা ফেল, আল্লাহ লফজা ফাইল, বিহি মুতাআল্লিক মিলে, আর এ পুরাটা মিলে কি আইয়ু সলা, এটা বিতা উইলা মুফরাদে আমার আর মুফলে বিহি। তাহলে কি কি কয়টা জিনিস বলা হইলো? ফেল ফাইল মফউল বিহি মুতাআল্লিক, চারটা। এখানে চারটা জিনিস রয়েছে, এই চারটা মিলে কি মা মৌসুলার সেলা। ইসম মৌসুলের সেলা মিলে আগের ফেলের মফুলে বিহি, ইসম মৌসুলা মিলে ইয়াকতাউনার কি মফুলে বিহি, ইয়াকতাউনা ফেল ফাইল, সর্বশেষ ফেল ফাইল মফুলে বিহি মিলে কি জুমলায় ফেলিয়া। অর্থ তারা ছিন্ন করে ওই জিনিস যার ব্যাপারে আল্লাহ তাআলা সম্পর্ক রাখার আদেশ করেছেন। এখানে মা মৌসুলা চেনার একটি উপায় হলো অর্থের মাঝে কি আসে? ওই জিনিস, ওই যদি এরকম আসে তাহলে মা কে মায়ে মৌসুলা। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এখানে মার অর্থ যা অথবা ওই, যেগুলো হলো কি ইসে মৌসুলার অর্থ যা অথবা কি ওই করা হয়। আর কায়দা হলো যে মায়ের অর্থ যা, যার, যাদের কিংবা ওই, করা বলা হইলো যাদের, যার, যা করা হয় তা এসে মৌসুল হয়। যদি মায়ের অর্থ এরকম আসে তাহলে এটা মা কি মায়ের এসে মৌসুল। আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। এই যে যা জানি, ক্বালা ইন্নী আলামু, আমি জানি, মা লা তাআলাম, তোমরা যা জানো না, তোমরা যা জানো না, তাহলে এখানে মাটা হবে কি মায়ে মৌসুলা।
ও আলম মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, এই আয়াতে মা রয়েছে দুইটা, একটা হলো মা তুবদুনা আর একটা হলো ওয়া মা কুনতুম তাকতুমুন। এই দুই মায়ের পরে কি আছে? জুমলা আছে, এবং জুমলার ভিতরে মায়ের দিকে ফেরার মধ্যে জমির আছে। এখানে হু, এখানে হু জমির মাহজুব, ওমা কুনতুম তাকতুমুনা হু এখানেও কি মাহজুব। এই জমিটা অধিকাংশ কি মাহজুব থাকে। হেদায়েত নামাতে কথা রয়েছে যে জুমলা কি হয় সেলা, মানে সেলাটা সর্বদা কি হয় জুমলা হয়, এবং জুমলার ভিতরে একটি কি থাকে আয়াত থাকে, আয়াতটি কাঁধে ফিরে ওই ইসমে মৌসুলার দিকে ফিরে। এখন এক্ষেত্রে আরেকটা নিয়ম কি, যে আয়াতটা যদি কি হয় মফুলে বিহি হয় তাহলে এটা অধিকাংশ সময় মাহজুব থাকে। এটা হেদায়েত কিতাবে আছে। কি বলা হলো আয়াতটি মানে ইসমে মৌসুলার দিকে ফেরার মধ্যে যে জমিটি রয়েছে, জমিটি যদি কি হয় মফুলে বিহি হয় তাহলে মফুলে বিহিটা কি থাকে অধিকাংশ সময় মাহজুব থাকে। কথাগুলো নিচে দেওয়া। এখানে উভয়টি উভয় মাটি ইসমে মৌসুল হয়েছে, কেননা উভয় মায়ের পরে জুমলা আছে এবং জুমলার ভিতরে মায়ের দিকে ফেরার মধ্যে কি জমির আছে। সুতরাং মা তুবুদুনাহু, যেখানে কালারিং করা তুবুদুনাহু ওমা কুনতুম তাকতুমুনাহু ছিল, এই এগুলো যে ছিল এটা বোঝার উপায় কি? এটা বোঝার উপায় হলো যে আমাদের লাজেম মোতাদি বুঝতে হয়। লাজেম মোতাদি, কোন শব্দ যদি কি হয় মোতাদি হয় অবশ্যই তার কি আছে মফুলবি আছে, উল্লেখ না থাকলে উজ্জ্ব আছে। তাহলে এই যে শব্দগুলো তুবুদুনা, আবাদা ইউবুদি, আবাদা ইউবদি মানে কি প্রকাশ করা, কোন ভাবে এটা বাবে ইফাল, আবাদা ইউবদি প্রকাশ করা, এটা লাজানা মোতাদি, এটা মোতাদি। কাতামা ইয়াকতুমু গোপন করা, লাজানা মোতাদি, এটা মোতাদি। মোতাদি মফুলবি নাই অত মাহজুব আছে। তাহলে দুইটা জিনিস পাওয়া গেল, মায়ের পরে জুমলা হয়েছে এবং জুমলার ভিতরে মায়ের দিকে ফেরার মধ্যে কি রয়েছে জমি রয়েছে, অতএব মাকে মায়ের মৌসুলা। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এই যে বিমা উনজিলা যা নাজিল করা হয়েছে, যা নাজিল করা হয়েছে, এখানে এ মাও কি মায়ে মৌসুলা কেন? মায়ের পরে কি আছে জুমলা আছে এবং উনজিলার মধ্যে কি আছে একটু হুয়া, এ হুয়া কার দিকে? মায়ের দিকে। ওমা উনজিলা, এখানে একই কথা, উনজিলার ভিতরে কি রয়েছে হুয়া রয়েছে, হুয়া কার দিকে ফিরছে? মায়ের দিকে ফিরছে, অতএব মা কে মায়ের মৌসুলা। এখানে মাটি ইসে মৌসুল কেননা উভয় মায়ের পরে কি আছে জুমলা আছে এবং জুমলার ভিতরে থাকা উভয় ফেলের নায় ফাইলটি কি মায়ের দিকে ফিরেছে, মানে নায় ফাইল হুয়া জমি নায় ফাইল, এখানে হুয়া জমি কে নায় ফাইল, এগুলো কার দিকে ফিরছে? মায়ের দিকে ফিরছে, অতএব এ মাকে মায়ের মৌসুলা। তাহলে আমরা এতক্ষণ কি পড়লাম যে যদি মায়ের পরে জুমলা হয় এবং জুমলার ভিতরে মায়ের দিকে ফেরার মধ্যে কি থাকে জমি থাকে, তাহলে সে মায়ের নাম কি মায়ের মৌসুলা, এটা হলো এক অংশ। এখন আরেক অংশ, অথবা মায়ের পরে জরফ কিংবা জার মাজরুর হয়, কি বলা মায়ের পরে কি জরফ কিংবা কি হবে যদি জার মাজরুর হয়, জরফ কিংবা জার মাজরুর হলে ইসমে মৌসুল হবে। এটা আমাদের কি রাখতে হবে, মনে রাখতে হবে। যে মায়ের পরে কি হয়, জরফ হয় অথবা জার মাজরুর হয়, সে মাও কি ইসমে মৌসুল। যেমন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মা ফিস সামাওয়াতি, এ মায়ের পরে কি জার মাজরুর, ওয়া মা ফিল আরদি, মায়ের পরে কি জার মাজরুর। মায়ের পরে জার মাজরুর হলে মা ইসমে মৌসুল কেন হয়? এটা আগের মতোই, যদি জার মাজরুর হয় তাহলে এখানে একটা কি লাগবে, একটি ফেল লাগবে। তাহলে ফেল, তাহলে ফেল আছে এবং ফেলের মধ্যে একটা কি আছে, জমির আছে। তাহলে এখানেও আগেরটার সাথে মিলে যায় সর্বশেষ, যে মায়ের পরে জুমলা এবং জুমলার ভিতরে মা দিয়ে ফেলের মধ্যে কি আছে, জমির আছে। যে ফিস সামাওয়াতি, এটা সাবাতার সাথে মোতালেক, কার সাথে? সাবাতা। আর সাবাতা মানে কি আছে, হুয়া জমির। এখানে কি মায়ের পরে কি জুমলা, আর জুমলার ভিতরে একটা কি আছে, জমির আছে, জমিটা কার দিকে, মায়ের দিকে ফিরছে। এখানে মায়ের দিকে ফিরছে জুমলা। এখানে মা ফিস সামাওয়াতি এবং ওয়া মা ফিল আরদি এর মাঝে মাটি ইসমে মৌসুল হয়েছে, কেননা উভয় মায়ের পরে জার মাজরুর আছে। এই জার মাজরুর সর্বদা সাবাতার সাথে কি হবে, মোতালেক হবে। বলো তো কার সাথে? সাবাতার সাথে। সাবাতার মাঝে যে জমিটা আছে তা মায়ের দিকে ফিরেছে। তাহলে এটাও কেমন যেন আগেরটার সাথে মিলে গেছে, যে আগে কি বলা হয়েছে, মায়ের পরে যদি কি থাকে, জুমলা থাকে এবং জুমলার ভিতরে মা দিয়ে ফেরার মধ্যে জমির থাকে, তাহলে মাটাকে মায়ের মৌসুলা। এখানে সর্বশেষ একই রকম হয়ে গেল। বাকি আমরা বাহ্যিকভাবে এটা মনে রাখতে পারি, মায়ের পরে যদি জরফ অথবা জার মাজরুর হয় তাহলে এ মা কি মায়ে মৌসুলা। এই আয়াতের অর্থ কি? আসমান এবং জমিনে যা আছে সবকিছু আল্লাহ তাআলার জন্য। আসমান এবং জমিনে যা আছে সবকিছু কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এখন হলো মায়ে মৌসুফা। মায়ে মৌসুফা এগুলো ব্যবহার তুলনামূলক কম। আগে যে তিনটা ছিল, আগে কটা? তিনটা, মায়ে ইস্তেফামিয়া, মায়ে শর্তিয়া, মায়ে মৌসুলা। কি বলে? মায়ে ইস্তেফামিয়া, মায়ে শর্তিয়া, মায়ে মৌসুলা। এই তিন মায়ের ব্যবহার অনেক বেশি, অনেক বেশি। এখন বলা যাচ্ছে মায়ে মৌসুফা। সংজ্ঞার মাঝে যে মা আসে এটা হলো মায়ে মৌসুফা। কি বলে? সংজ্ঞার মাঝে যে মা আসে এটা মায়ে মৌসুফাও হইতে পারে অথবা মায়ে মৌসুলা হইতে পারে। ফেলা তাজ্জুবে মা উজিয়া লিংসাই তাজ্জুবি। এই যে এখানে মা, মাটাকে দুই ধরনের ধরা যায়, মায়ে মৌসুলাও ধরা যাবে। কেন? যে মার বলে কি আছে, জুমলা, এবং জুমলার ভিতরে যে হুয়া উদিয়া, উদের ভিতরে একটা হুয়া জমিন আছে না ফাইল, এটা মায়েদের ফিরছে, অর্থাৎ মাটাকে মায়ে মৌসুলা। আর এখানে যেটা বলা হইতেছে মৌসুফা, সংজ্ঞার ভিতরে যে মা থাকে এগুলোকে মায়ে মৌসুফা ধরা যায়। এটা একটু তরকিবে তখন কি হয়ে যাবে, ভিন্নতা হয়, ভিন্ন হয়।
এগুলো যে এই আবারটি আনা হয়েছে কাফিয়া কিতাব থেকে। কাফিয়া কিতাবের বাইনা সতরে লিখে দেয় মায়ের নিচে মৌসুলা আর মৌসুফা। এগুলো হলো ওই হাতের লেখা যে নোসখা আছে, ওই হাতের লেখা নোসখার এই যে বাইনা সতরে লিখে দেয় মা মৌসুলা আর মৌসুফা। আল i'রাব মা বিহি ইয়াখতালিফু আখিরুল মুআরাব, এখানে সবচেয়ে উত্তম হইলো মারা মায়ে মৌসুলা ধরা। বাকি কি ধরা যায়? মায়ে মৌসুফা। এটা যদি আমরা মায়ে মৌসুফা ধরি তাহলে পুরা জুমলাটা মিলে কি হবে? সিফত হবে। মৌসুফ সিফত মিলে আল i'রাবুর কি হবে? মুবতাদার খবর হবে। বাক্য দুইটিতে মাকে মৌসুফা ধরা যাবে, এই হিসাবে পরের জুমলাটি তার কি হবে? সিফত হবে। এক মানে প্রথম উদাহরণের অর্থ তাজ্জুবের ফেল নয়, এমন ফেল যেগুলো আশ্চর্য প্রকাশ করার জন্য কি করা হয়েছে? গঠন করা হয়েছে। এটা কি অর্থ বলা হলো? এটা ফেলা তাজ্জুব মানে কি? তাজ্জুবের ফেল দয়। এ আবারটা ওই ফেলা, এটা তাসনিয়া। ফেলা তাজ্জুবে মানে কি? তাজ্জুবের ফেল দয়, এমন ফেল, এই যে এমন ফেল, এটা কিসের অর্থ তোলা হইলো? মৌসুলা ইয়া মৌসুফার অর্থ তোলা হয়েছে। এরপর বলা যাচ্ছে মৌসুলা ধরা যাবে। কি ধরা যাবে? মৌসুলা ধরা যাবে। তখন অর্থ হবে তাজ্জুবের ফেল দয় ওই ফেল, এই যে ওই ফেল আর হলো এমন ফেল, মৌসুফা হলো এমন ফেল, আর মৌসুলা যদি ধরা তাহলে ওই ফেল, একটু ব্যবধান, যেগুলোকে আশ্চর্য প্রকাশ করার জন্য গঠন করা হয়েছে। এক নম্বর গেল। এখন হলো দ্বিতীয় দ্বিতীয় উদাহরণ আল i'রাবু মা বিহি ইয়াখতালিফু আখির মুআরাব, দ্বিতীয়টার উদাহরণ, দ্বিতীয় উদাহরণ এটার অর্থ মাল মৌসুফা হিসাবে অর্থ এরাব এমন জিনিস, এই যে এমন এরাব এমন জিনিস যার দ্বারা মোরাবের শেষ পরিবর্তন হয়। তাহলে এমন জিনিস এটা কিসের অর্থ? মৌসুফের অর্থ। মৌসুলা মৌসুলা হিসেবে অর্থ হবে এরাব ওই জিনিস, ওই জিনিস যার দ্বারা মোরাবের শেষে কি পরিবর্তন। তাহলে এমন জিনিস বললে কি হবে? মৌসুফা, মৌসুফা। আর যে ওই জিনিস বলে তাহলে কি? তাহলে এটা হলো কি? মৌসুল, ইসমে মৌসুল, মৌসুলা। তাহলে কেমন যেন আমরা যেহেতু কিতাবাদিতে পাওয়া যায় মা মৌসুফা হিসেবে একটা এখানে কি পরিচয় আমরা রাখতে পারি। বাকি মূল বিষয় হলো এটা কি কিসের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে? মায়ে মৌসুলার অন্তর্ভুক্ত হয়ে যায় এটা। আরো পাঁচ নম্বর মায়ের সিফতিয়া।
যে মাটি নাকরা পরে এসে ব্যাপকতার ফায়দা দেয়, কি বলে? যে মাটি নাকরা পরে এসে কিসে ফায়দা দেয়? ব্যাপকতার ফায়দা দেয়, সে মায়ের নাম কি? মায়ে সিফতিয়া। উক্ত বিসুরাতি মা ইদরিবুহু দরবাম মা, বিসুরাতি মা সুরাতিন মৌসুফ আর মা হলো কি সিফত। এখানে নাকরা পরে এসে এটা কি ব্যাপকতার ফায়দা দেয়, মানে অর্থ কি? উক্ত বিসুরাতি মা, এই দুটি উদাহরণে মা শব্দটি নাকরা পরে এসে ব্যাপকতা বুঝিয়েছে, তাই মা শব্দটি তরকিবে কি সিফত হবে। তাই ব্যাপকতা বুঝিয়েছে কিভাবে, অর্থ কি? তুমি যে কোনো ভাবে লেখো, এই যে যে কোনো, এত কি বুঝে আসে? যে কোনো ভাবে যে কোনো স্রোতে তুমি কি করো লেখো। ইদরিবুহু দরবা মা, তুমি যে কোনো ভাবে যে কোনো ভাবে তাকে প্রহার করো। তাহলে দরবা মা, তুমি যে কোনো ভাবে কি করো প্রহার করো। দরবান মৌসুফ, মা হলো কি সিফত। অথবা এখানে আরেকটা ধরা যেতে পারে যে এটা মাটা জায়দা, মাটা কি জায়দা, বা হরফেজা সৌরাত মাঝে জন্মাজের মোতালেক, মাটা কি জায়দা, এখানে মাটা কি জায়দা। তাই জায়দাও ধরা যায়, আবার কি ধরা যায়? সিফতিও ধরা যায়। ছয় নম্বর মায়ে তানকির, যে মা এসে মা রেফাকে নাকরা বানিয়ে দেয়, যে মা মা রেফাকে কি বানায় দেয়? নাকরা বানায় দেয়, তাকে কি বলে? মায়ে তানকির। ইদরিব আমরম মা, আমরম মা, আমরম এটা কি ছিল? মা রেফা। মা রেফার পরে মা এসে মা রেফাকে কি বানায় দেয়? নাকরা বানায় দেয়। ইদরিব আমরম মা, তুমি এখানে মা শব্দটা মা রেফার পরে এসে মা রেফাকে কি নাকরা বানিয়ে দিয়েছে, কেন? বাক্যটির অর্থ কি? তুমি যে কোনো আমরকে প্রহার করো। এখানে যে কোনো যে কোনো আমরকে কি করো? প্রহার করো। তুমি যে কোনো মাজেদকে কি করো? প্রহার করো। এগুলো ব্যাকরণে কিতাবে পাওয়া যায়, বাকি বাস্তবতা ওইরকম পাওয়া যায় কিনা আল্লাহ আল্লাহ ভালো জানে। তাহলে এই ছিল আমাদের মা ইস্তেফামে। এগুলো যা সবগুলো তরকিবে কি তরকিবে তাকে গণনা করা হয়েছে। এখানে এগুলো কি ইসিম, আর নিচে যেগুলো আসবে এগুলো কি মায়া হরফ। তাহলে মায়া হরফ এটা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে করব। তো আজকে ক্লাস এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।